আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের চনপাড়ায় শীতলক্ষ্যা ফাউন্ডেশনের উদ্যোগে একটি বৃক্ষরোপণ অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছিল। মূল অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছিল সেতুবন্ধন স্কুলে, কিন্তু দুঃখজনক একটি ব্যাপার হলো এই স্কুলটি এখন পরিত্যক্ত। আমি যখন ছোট ছিলাম তখন এই স্কুলটি ছিল one of the best school our Chanpara. গত দুই থেকে তিন দিন যাবৎ ভারী বর্ষণের ফলে চারপাশ যেন স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে। চারপাশে সারাদিন বৃষ্টি এবং স্যাঁতস্যাঁতে এই পরিবেশে শীতলক্ষ্যা ফাউন্ডেশনের এই বৃক্ষরোপণ উদ্যোগটি আমার অনেক ভালো লেগেছে। এই সংস্থাটি মূলত ইয়াং জেনারেশনের ছেলেদের দ্বারা সংগঠিত হয়ে থাকে।
শীতলক্ষ্যা ফাউন্ডেশনের উদ্যোগে বৃক্ষরোপণের যে কার্যকলাপ তা কিন্তু বৃষ্টির মধ্যেও থেমে থাকেনি। প্রতিটা গ্রাম, প্রতিটা শহরেই এমন কিছু টিম রয়েছে যারা কিনা চায় তাদের এলাকার পরিবর্তন হোক। তাই তো তারা দলমত নির্বিশেষে সবাই এসেছে একত্রে নিজের এলাকা এবং নিজের সমাজটাকে কিছুটা পরিবর্তন করার জন্য। হয়তো আর অল্প কিছুক্ষণ সময়ের পরেই বৃক্ষরোপণ কার্যক্রমটি শুরু হবে শীতলক্ষ্যা ফাউন্ডেশনের উদ্যোগে। তো আমরা ইনশাল্লাহ আমরা সবাই মিলে এই বৃক্ষরোপণ কার্যক্রমটি যথাযথ সঠিকভাবে পরিচালনা করার চেষ্টা করব ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে সময় বাড়ার সঙ্গে সঙ্গে অনেকগুলো স্টুডেন্ট এবং মিডিয়ার কিছু লোক চলে এসেছে। বৃষ্টির মধ্যেও তারা তাদের কার্যক্রমকে যথাযথ সুন্দরভাবে পরিচালনা করার চেষ্টা করেছে। ইতিমধ্যে বাহিরে প্রচুর জোরে বৃষ্টি পড়ছে এবং স্টুডেন্ট কিছু আরও আসছে। এত এত ছাত্রছাত্রীর ভিড়ে মনে হচ্ছিল যে স্থানটি যেন জনসমুদ্রে রূপান্তরিত হয়েছে। এবং এখন শুরু হবে মূল অনুষ্ঠান কোরআন তেলাওয়াতের মাধ্যমে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب. صدق الله العظيم.
মাশাআল্লাহ, অতি সুন্দর কণ্ঠে আমরা শুনতে পেলাম পবিত্র কোরআনুল মাজিদ থেকে তেলাওয়াত করছিলেন একজন ছোট ভাই। ইতিমধ্যে মিডিয়ার কিছু বড় ভাই তাদের কাজগুলোকে যথাযথ সুন্দরভাবে উপস্থাপন করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন।
বিশেষ করে চনপাড়া ক্লিনিক আমাদের যে একটা সাপোর্ট দেন সব কিছুতেই। আমরা চাবো যে আমাদের শীতলক্ষ্যা ফাউন্ডেশনের সাথে আপনারা সবসময় থাকেন।
ইতিমধ্যে সম্মানজনক কিছু সিনিয়র পার্সন তারা তাদের বক্তব্য রাখলেন।
গর্ব অনুভব করছি যে তোমরা এরকম একটা সামাজিক কাজের সাথে জড়িত আছো। আমি লাগতে পারি সেইভাবে বড় হও। মানুষ তো ডাক্তার ইঞ্জিনিয়ার অনেক হয়।
আসলে আমার কাছে অনেক ভালো লাগছে, ভালো লাগছে এই জন্যই যে আমি।
তো সেই প্রেক্ষিতে আমরা এবার আমরা চিন্তা ভাবনা করলাম যে শীতলক্ষ্যা ফাউন্ডেশনের পক্ষ থেকে কি করা যায়, কি করা যায়। তো আমরা যখন
আমি বিশ্বাস করি আমরা সবাই যদি সম্মিলিতভাবে এই প্রচেষ্টা নিই তাহলে আমরা এটা অবশ্যই সফল হব।
ফেলে দিব। আমরা এগুলো পরিচর্যা করবো এবং এগুলো যাতে বড় হয় আমরা পানি দিব, আমরা পরিচর্যা করবো, মাটি দিব, সার দিব, ঠিক আছে?
অবশেষে দেখতে দেখতে আমরা চলে এলাম অনুষ্ঠানটির মূল কার্যক্রমটি সংগঠিত করার জন্য।
সবাই গাছগুলো জায়গায় গাছগুলো নিয়ে সবাই।
সুন্দর কিছু গাছের চারা স্টুডেন্টদেরকে উপহার হিসেবে দিয়ে আমাদের মূল কার্যক্রম অর্থাৎ আজকের অনুষ্ঠানের মূল উদ্দেশ্যটাকে সফল করার জন্য কর্মী ভাই অর্থাৎ সিনিয়র আর জুনিয়র সবাই মিলে তাদের নিজের স্থান থেকে বৃক্ষগুলো স্টুডেন্টদেরকে হাতে বুঝিয়ে দিচ্ছেন। ইতিমধ্যে যে স্টুডেন্টগুলো গাছ পেয়েছে তারা খুবই খুশি হয়েছে এবং আনন্দের সাথে হাসাহাসি করছিল। তবে যাই বলি, আলহামদুলিল্লাহ, সমাজে এরকম বৃক্ষরোপণ এবং সামাজিক বিভিন্ন সুন্দর কর্মকাণ্ডে যারা নিয়োজিত থাকে এবং নিয়োজিত রাখে তাদের সকলকে মন থেকে জানাই ধন্যবাদ। তো ইতিমধ্যে বাইরে সবাইকে বৃষ্টির মধ্যে ডাকা হয়েছিল এবং একটি ড্রোন শট নেওয়া হবে। অল্প কিছু সময় নিয়ে ফটো সেশনের কাজগুলো সম্পন্ন করার পাশাপাশি শীতলক্ষ্যা ফাউন্ডেশনের সমস্ত টিম মেম্বাররা একত্রিত হয়ে তারা তাদের কার্যক্রমকে যথাযথ সুন্দরভাবে পরিচালনা করতে পেরে সবাই অনেক আনন্দিত হয়েছে। যাই হোক, দেখতে দেখতে ব্লগের একবারে শেষ প্রান্তে চলে এসেছি। আর আপনার এলাকাও যদি এরকম সংস্থা বা সংগঠন থেকে থাকে অবশ্যই তাদের সঙ্গে একত্রিত হয়ে মূলক কাজগুলো সম্পন্ন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো এখন শেষ হলো ফটো সেশনের কাজ, আর এখন সবাই সবার বাড়িতে চলে যাচ্ছে আর বাড়িতে সবাই সবার গাছগুলোকে নিয়ে যাচ্ছে। এখানে শীতলক্ষ্যা ফাউন্ডেশনের টিমরা আলাদাভাবে তাদের ছবি তোলা তুলি নিয়ে ব্যস্ত। আর এখানে দেখতে পেলাম যারা স্টুডেন্ট ছিল তারা গাছগুলো নিয়ে হাসি মুখে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল, আর যারা পায়নি তারা মন খারাপ করেছিল এবং একজন আরেকজনেরটা নিয়ে টানাটানি করছিল।